ভাই বাসায় চলে যাচ্ছেন? দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট, ১ মার্চ ২০২৫ আজ। আর আমরা কিন্তু আপনাদের দেখাবো দর্শক ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশটাতে কিন্তু আমরা বকনার সাইডে চলে আসলাম, আর শুরুর দিকে কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের এই পাশটাতে দর্শক ছোট ছোট কিন্তু ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে। দুটোই মিলেই কিন্তু প্রতিবেদন একটা হবে, দেখতে থাকুন। এই শামীম ভাই, কেনাকাটা কটা হলো?
ভাই হয়েছে ভাই, দুটা হলো কেমন ভাই, মানে ব্যাংকে এনে টাকা তুললে কম দেরি হলো ভাই, আরো হবে সমস্যা নেই, হবে শেষ টাইমে হবে, এখনই কিনলে মনে করেন কিনলে হবে।
দুইটা মাত্র, আরো কিনবেন? হাট তো শেষ টাইম একবারে। দাম দিয়েছেন, টার্গেটের মধ্যে আছে। আচ্ছা, দুইটা কিনলেন, কেমন দামে কিনলেন?
এটা সাইয়ালে বাচ্চা ভাই, দেখেন বাচ্চা কোনো পার্সেন্ট কোনো গঠন দেখেন ভাই, 20,500 500 500।
হ্যাঁ, কতই কিনা এটা ভাই? 20,000-এ কিনলেন, 20,500।
আর এটা দেখেন ভাই, এটা 27-এর গরু ভাই, 23,500 ভাই, পানির দামে দাম ভাই, গরু নেওয়ার লোক নাই ভাই, কিনা
27-এর গরু কিনলেন কত দিয়ে? মাত্র 23.5 দিয়ে। পানির দামে দাম, নাভি আছে। এগুলো তো খাবার দাবার খায়, কি বলেন?
হ্যাঁ বিশাল গরু ভাই, এটা মনে করেন প্রায় 4 মাসের ধর ধর হবে বয়স ভাই,
4 মাসের ধর ধর বয়স হবে। আর এটা 3 মাস।
এটা 3 মাস হবে ভাই।
এটা তো সাইলে পার্সেন্ট ভালো দেখা যায়, হরিণের মতো লাগে তো।
পার্সেন্ট ভালো ভাই, পার্সেন্ট
কালার কি বলে এটা?
এটা কাজলা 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 আরো নিবে, আরো আরো
কাজলা, কাজলা কালার। চাচা দুটাই নিয়ে যাবেন? আরো কিনবে না? আর আপনার কালেকশনে আপনার কোনগুলা?
বাজার তো কম ভাই, বোঝেন না, ধীরে সুস্থে কিনতেছি।
আপনার মাল কোন দিক?
আমার মারে দিলা আছে ভাই, এ কালোটা দিছি ভাই,
আপনার থেকে দেননি একটাও? আপনার কালোটা, আর এটা নিয়ে দিলেন। আচ্ছা,
এটা আমার এই তিনটা আছে ভাই।
আপনার মাল বেশি দাম চান দর্শক বলে,
না ভাই আমি সস্তা দামে দিই ভাই,
অনেকে এই ব্যাপারটা বোঝে না তো, হাটের কি ব্যাপার ঘটে,
ভাই আমার মাল ধরে বা আর একজনের মাল ধরে বিভিন্ন প্যাটি কম দাম দেয় ভাই, রেট দেয়, আর তাদেরকে কাছে তো ফোন দেয় যে বলে ভাই মাল বিক্রি হয়েছে, ভুয়া মাল, ভুয়া কথা ভাই।
রেট দেয়। আরো
আমার কাছে ফোন দিলে সবসময় দুটা চারটা যে দাম চাই সে দাম হচ্ছে 500 কম করে হলে দিতে পারবে।
গত হাটে এক ভাই কমেন্ট করছিল যে শামীম ভাই দাম বেশি চায়, কিন্তু এখানে বিষয়টা অন্য, সেটা পাবলিক বোঝে না।
না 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 ভাই, না পাবলিক বোঝে না ভাই,
দর্শক প্রকৃত অর্থে যারা ব্যাপারী তারা কিন্তু অরিজিনাল দামটাই চায়।
আমরা অরিজিনালি দাম দেবো ভাই।
আর কেউ কেউ কিন্তু ভুয়া ইউটিউবার ধরে অনেকেই কিন্তু ক্যামেরা নিয়ে ঘোরে।
আর যেটা বিক্রি দাম ভাই, যেটা বলবে সেটাই ভাই।
আচ্ছা, এটা কত একবারে?
বাচ্চা গঠনটা দেখেন ভাই, এটা 21.5 একবার বিক্রি দাম ভাই।
একবারে বিক্রি দাম 21.5।
ভাই বিশাল বড় গরু ভাই,
আচ্ছা, বিশাল বড়। ওটা কত?
এটা 19.5 ভাই। এটা গরুর লম্বাটা দেখেন ভাই, নাইটে ঘুরে খাচ্ছে হ্যাঁ
এটি 19.5, 19.5 দেশাল। এটি
এটা 19,000 ভাই।
19,000।
যে কোনো বাংলাদেশের যখন তখনই মাল এই রেটে দিতে পারবো ভাই।
এই রেট দিয়ে দেওয়া যাবে।
আর যারা বলে দাম বলে যে বিক্রি হয়েছে তাদের ভুয়া কথা ভাই। আমার গরু ধারে দাম কম বলে, তোমরা ধারে দাম বলে।
এই তিনটা আপনার কালেকশন তিনটাই আছে এখন, তাই না?
হ্যাঁ, আরো কালেকশন হবে ভাই, জন্য আরো দেখতেছি।
আপনাদের জন্য তো আর কালেকশন হচ্ছে না, ভাইদের জন্যই হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, চাচার তো দেখতেছি
চাচার জন্য। চাচারা এসেছিলেন কত? ছেলে আসছে। কোথা থেকে এসেছিল? কোথা থেকে এসেছিল?
ভাই, কাছে ভাই, রংপুর থেকে।
ও রংপুর, কাছের মানুষ না? দুটা কিন্তু কালেকশন হলো দর্শক, আরও কিন্তু হবে। সব মিলিয়ে কিন্তু আমরা একটু দেখাচ্ছি আপনাদের দর্শক, দেখাশোনা কিন্তু চলছে এখনো রংপুর খামারিদের জন্য দর্শক। শুরুর দিকে আমরা কিন্তু দুটো আপনাদের দেখাইছিলাম, যে দুটা কালেকশন হলো এই যে এই দুটো 19,500 এবং 23,500, রংপুর থেকে বাইরে এসেছিলাম। আর এই পাশে কিন্তু দেখাশোনা চলছে, শামীম ভাইয়ের সহযোগিতা কিন্তু কেনাকাটা হচ্ছে।
বুঝি না মেলা কম হয়েছে।
কত চাই ভাই এটা?
23,000 21,000 দিবে।
21 হলে বেচা কিনা করতে চাই।
আমি 19,000 দিয়েছি,
19,000, ব্যবধান তো অনেক বেশি এখন।
2,000 কম বেশি ভাই। এই তো এটা না
ওটা তো খুদ না, ওটা তো সমস্যা না, ওটা থাকবে তো, এটা পড়ে যাবে
না হ্যাঁ, 5 শ্রেণীর গরু হলে দাম একটু বেশি হয় ভাই।
ভাই। কিন্তু শেষে 21 দর্শক, একদম বাটা দাম, পাটিপত্র পাশে আছে, দাম ফাঁস করা কিন্তু সমস্যা হাটে।
ভাই এগুলো
19 পর্যন্ত দাম দিয়েছে। আর এই পাশে কিন্তু লট একটা দাম দেওয়া হচ্ছে।
এমনি তো 20 করে কিনে আছে বা।
কত? তিন মালটা কিন্তু হয়ে গেল দর্শক,
করে একবার দিয়ে দিলাম এভারেজ। ওই মালটা 23-এর মাল
সবগুলি কিন্তু বকনা, 20 করে কালেকশন,
হ্যাঁ ভাই, ছোট বড় মিলে ভিতরে মাল ভালো আছে ভাই, কোয়ালিটি ফুল
20 করে, এটা 22-এর দামে দিব না মালটা। আর এটা 18, এটা 19.5।
সাইয়ালে বাচ্চা ভাই,
18 19.5, গড়ে গড়ে 60।
পরে 60 দিয়ে দিছি মাল।
ওই বাচ্চাটার দাম বেশি তাই তো না? সবগুলি কিন্তু বকনা দর্শক। আর শামীম ভাই কিনা কালার সঙ্গে তো থাকেন, কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কেনাকাটার সঙ্গে থাকবে।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন আপনার।
017 96 76 56 00।
017 96 76 56 00। ছোটো ছোটো ষাঁড়ের দাম কেমন যায় বাইরে কি?
এই ভাই, এই লাগছে মনে করেন যে 20,000 থেকে দিচ্ছিল, 22 23 বা 24-এর ভিতরে হলে হবে ভাই।
মানে 3-4 হাজার ব্যবধানে বেচা কিনা হয়।
হ্যাঁ, 3-4 হাজার ব্যবধানে ভাই,
বকনা যদি হয় 20,000, ষাঁড় কিনতে হবে 24,000 ভিতরে।
24-22 হলেও হবে ভাই, মানে কোয়ালিটির উপর একটু দাম হয়।
বাইরে কি ষাঁড় কিনবেন না?
না না না, ওরা সার নেবে না, ওরা শুধু আজ বকনা নিবে ভাই, বকনা কালেকশন।
বকনা কালেকশন করবে। আর আপনার সঙ্গে যোগাযোগ করলে এরকম সহযোগিতা করা যাবে।
অবশ্যই অবশ্যই ভাই, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব সময় দেখাতে পারবে।
আর আপনার মালগুলি তো দেখে শুনে কেউ যদি নিতে চায়,
এখন যাবার সময় হলে আমার মালগুলো নিয়ে যাবে ভাই।
আর অনলাইনে যদি ভালো ভালো মাল কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কি সহযোগিতা দিবেন?
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই, ভিডিওর মাধ্যমে যোগাযোগ করলে দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে, অনলাইনের মাধ্যমে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিকা কিনা অনেক করি ইনশাল্লাহ, অনেক করি ভাই।
আচ্ছা ঠিক আছে, এছাড়া ভালো থাকেন। দর্শক বকনার সাইড থেকে কিন্তু একটু দেখালাম আপনাদের। আর এই পাশে কিন্তু কিছু ষাঁড় দেখায় আপনাদের, ছোট ছোট ষাঁড় বাচ্চা কিন্তু। যাও, এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
ভালো ভাই, দুটো বেচছি।
দুটা মাত্র, বাজার তাহলে ঢিলা ঢালা, তাই না? বাইরেতে কিন্তু সবগুলো দেশাল কালেকশন। দর্শক এই ছোটটা কেমন চাও ভাই?
সাইকেল বাচ্চা আছে একটি।
সাইলে পার্সেন্ট আছে না? কত চাইছিলেন এটা?
21,000।
21,000 চাওয়া দাম। আর কত বলো বাজারে?
19 করে 20 করে
19 করে 20 করে, সেই দামই আপনার 21 হলে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাওয়া? 26,000, মানে বেচা কিনা 26 বাটা। পাশেরটা আর একটু কম হবে তাই না? 25, 25.5 দর্শক একই দাম কিন্তু, অনেক 500 টাকা কম বেশি করা যাবে। এগুলা কিন্তু বেচা কিনা। টার্গেট থেকে কতখানি কম দিচ্ছে?
ভাই।
টার্গেট থেকে কত কম বলে?
টার্গেট থেকে 2000 1500 এরকম কম।
মানে অনেকটাই কম। দর্শক বাছুর গরু মানে পালা গরুটা একটু বাজার কম যাচ্ছে আগের হাটগুলোর তুলনায়। আর কালেকশনটা কিন্তু ভরপুর আছে। আমরা শাহিওয়ালগুলির কাছে যাব, ছোটো ছোটো শাহিওয়াল বাচ্চা যেখানটায় বেচা কিনা আছে। এই যে ভরপুর কিন্তু কালেকশন আছে, ছোট্ট ছোট শাহিওয়াল দর্শক, কোয়ালিটিতে এবং যাতে খুব ভালো বাচ্চা এগুলো। আমাদের বড় ভাইদেরই কিন্তু বরাবর কালেকশন থাকে। ভাইদেরও বেচা কিনা নাই আজকে, যে কটা নিয়ে এসেছিলেন সব কটাই আছে। এগুলো গড় কেমন হবে ভাই? চারটা
ভাই এগুলো এখানে আছে নাটে 8টা আছে।
আটটা একবারে লট দিবেন?
হ্যাঁ লট চা 45 করে ভাই।
লট কত এটা? 45 করে।
হ্যাঁ সবগুলো
দর্শক 19-20 আছে কিন্তু, ছোট বড় সব মিলিয়ে কিন্তু একটা দাম হবে। এই যে
38 করে দাম লাগায় ভাই,
38 করে দাম লাগাচ্ছে গড়ে, আর আপনারা 42 করে লাটে।
মানে জাতীয় 2000 করে চাইছে, 42 করে নাটে।
তবে ছোট বড় দেখলে হবে না, এগুলা কিছু বাচ্চা পার্সেন্টে ভালো আছে দর্শক। এই বাচ্চাটা কিন্তু সুন্দর পার্সেন্টের বাচ্চা, সব মিলিয়ে কিন্তু শেষে ভাই 42 করে চেয়েছি এই বাচ্চাগুলি। আর এই বাচ্চাগুলি যদি নিতে চান ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আর আপনার সঙ্গে তো যোগাযোগ করলে পাওয়া যাবে এই ধরনের বাচ্চা, বাড়ির থেকে দেওয়া যাবে।
ইনশাল্লাহ বাড়ি থেকে দিয়ে দেবো ভাই, একের পিকে পিকে সব ভাড়া করে দিয়ে দেবো।
নাম্বারটা বলে দেন।
01754
01754 70 50 84।
70 50 84।
দর্শক শুধু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ছোট ছোট বাচ্চার জন্য ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অনলাইনে তো 42 করে একটু কম নিতে হবে, যেহেতু গাড়ি খরচ আছে, কি বলেন?
হ্যাঁ দিব, আরো কথা আছে।
কম দেওয়া যাবে, আরও কথা আছে এর মাঝে, দর্শক কথা বলে নিতে পারবেন। শেষ চাওয়া কিন্তু ভাইয়ের 42 করে গড়ান 8টা মিলিয়ে।
এই যে ওখানে আছে, ওখানে দুটো, এখানে
হ্যাঁ শেষে আরও কথা বলার সুযোগ আছে। ঠিক আছে, ভালো থাকে না দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।